রহমান রহিম। সেই দীর্ঘ আজকে 5ই আগস্টের ছাত্র জনতা অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশের যে অবস্থান, আমরা 2 দিন আগে প্রধান উপদেষ্টার সাথে সেই সংস্কার কমিটির চেয়ারম্যান মহোদয় এবং প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাতের পরে আজকে রাজনীতিতে কেমন যেন একটি উৎকণ্ঠা এবং রাজনীতির ভিতরে যেমন একটি সবার ভিতরে একটি উৎকণ্ঠা দেখা যাচ্ছে। আমরা যেটা সেই 5ই আগস্টের আগে দীর্ঘ ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ে আমরা যারা রাজপথে আন্দোলন করেছি, আন্দোলনের মেইন উদ্দেশ্যই ছিল যে সমস্ত রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে থেকে বিভাজন সৃষ্টি না করে একসাথে বাংলাদেশকে কিভাবে সামনের দিক এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি সুস্থ বাংলাদেশ, একটি সংস্কার করে যে বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখে সেই স্বপ্নের জন্য বাংলাদেশকে উপস্থাপনের জন্য আমরা দীর্ঘ রাজপথে আন্দোলন করেছি। সেই আন্দোলনের পরিসমাপ্তিতে আজকে প্রধান উপদেষ্টা যে উপদেষ্টা মণ্ডলীর ক্ষমতায়, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যে অবস্থা তাতে খুবই উদ্বিগ্ন উৎকণ্ঠায় আছি। অনেকেই নির্বাচন নিয়ে কিভাবে নির্বাচন করবেন সেই নির্বাচন নিয়ে সামনে সবাই যেন অস্থির আছে, অস্থির আগ্রহে তাদের যে পথ চলা সেইটা খুবই উৎকণ্ঠা এবং উদ্বিগ্ন। কীরকমের যে স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, আমি বলবো এখনো নির্বাচনের জন্যই বাংলাদেশ প্রস্তুত গ্রহণ করে নাই। উপদেষ্টা মণ্ডলী যারা দায়িত্বে আছেন তারা এখনো নির্বাচনের যে একটা পদ্ধতি, সাংবিধানিক যে প্রসেস, সেই প্রসেস এখনো বাংলাদেশ ওইভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে নাই। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচনে আমরা ওদিনকার প্রধান উপদেষ্টার যে আলোচনা, যে সংস্কার, একটি ঐক্যমত সংস্কারের যে প্রধান উপদেষ্টার কাছে আন্দোলন বলেছি যে এই মুহূর্তে স্থানীয় নির্বাচনের জন্য এখনো বাংলাদেশ প্রস্তুত না। কীরকম এই মুহূর্তে যদি স্থানীয় নির্বাচন হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের যারা ঘাপটি মেরে গুন্ডা, বদমাশ, হেলমেট বাহিনী যারা বিভিন্ন জায়গায় আজকে গর্তে লুকিয়ে আছে, তারা আবার এই সুযোগে, নির্বাচনের সুযোগে বেরিয়ে আসবে এবং স্বাভাবিক মানুষের উপরে আক্রমণ চালাবে। বিএনপি, জামাত, বাংলাদেশ লেবার পার্টির উপরে আক্রমণ চালাবে। সেক্ষেত্রে লোকাল স্থানীয়ভাবে মানুষের হত্যা এবং বিভিন্ন ধরনের একটা সংঘর্ষ জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সেক্ষেত্রে এই সংঘর্ষকে এড়িয়ে বাংলাদেশের যে বর্তমান পুলিশ প্রশাসন এখনো সক্রিয়ভাবে তাদের দায়িত্ব পালন করার জন্য সক্ষমতা অর্জন করতে পারে নাই। সেই 5ই আগস্টের আগে যে পুলিশ প্রশাসন ছিল, আজকে পুলিশ প্রশাসন এখনো রাস্তাঘাটে মাঠে ময়দানে দেখা যায় সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার যে পদ্ধতিতে চলতো, তাদের ভিতরে এখনো সেই ধরনের পুলিশ প্রশাসনের ভিতরে তাদের আচরণ এখনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। অতএব আমি আহ্বান জানাবো আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আপনি কারো কথায় কর্ণপাত না করে আপনার প্রশাসন যদি সেইবারে স্বচ্ছতা এবং সফলতা কামনা হয়, তাহলে আপনি নির্বাচনের দিকে এগিয়ে যান। আর সামনে যেটা জাতীয় নির্বাচন, অবশ্যই একটি জাতীয় নির্বাচন যদি না হয়, বিপ্লবের পরে যে সরকার গঠিত হয় সেই সরকার এবং আগেও যারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এজেন্ডাই থাকে একটি নির্বাচন করে যা একটা রাজনৈতিক দলের কাছে তার ক্ষমতাকে হস্তান্তর করা এবং তাদের সেই সক্ষমতা থাকে, রাজনৈতিক দলগুলোর একটা সক্ষমতা থাকে যে বাংলাদেশ কিভাবে পরিচালনা হবে। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পারতেছি প্রফেসর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা আছে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনারই দোসর এবং তারা বিভিন্নভাবে এই বাংলাদেশের জন্য একটি কিভাবে এই বাংলাদেশকে অকার্যকর এবং অস্বস্তিকর পরিস্থিতিতে ফালান যায় তাদের একটা প্রক্রিয়া দেখা যায়। আমরা যেদিন এই দুই দিন আগে আমরা প্রধান উপদেষ্টার ওখানে বসার সময় আমরা অনেক উপদেষ্টাদেরই ওখানে দেখতে পাই নাই। কারণ কিসের উদ্দেশ্য? আমি মনে করতেছি প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের যারা বা 23-24 জন উপদেষ্টা আছে অবশ্যই তাদের ওখানে উপস্থিত থাকা ছিল উচিত ছিল, কিন্তু সেখানে প্রেস মিডিয়া, তার যে বিশেষ সহকারী বৃন্দ এবং আসিফ নজরুল, নাহিদ ইসলাম তাদেরকে আমরা উপস্থিত দেখলাম এবং আদিলুর রহমান সাহেবকে। তো যেখানে এত বড় একটা রাজনৈতিক সিদ্ধান্ত, বাংলাদেশ এই মুহূর্তে কোন পথে যাবে, কার হাতে নিরাপদ, সেই সিদ্ধান্তের সময় এই উপদেষ্টা মণ্ডলীর রুটিন ম্যাপিক কাজকে না রেখে ওইখানে থাকাটাই আমি মনে করি বাঞ্ছনীয় ছিল। আজকে বাংলাদেশের অনেক ধরনের সুশীল সমাজ এবং বাংলাদেশ নিয়ে ভাবেন, কিন্তু আমি তাদেরকে বলবো যে 15 বছরে শেখ হাসিনার সময় তারা এই সুশীল সমাজ, এত জ্ঞানী, এত শিক্ষিত ভদ্রলোকেরা কোথায় ছিলেন? আজকে আমি দেখলাম সেই বাংলা একাডেমির আমাদের ঐতিহ্যের মেলা, বই মেলায় দেখা যায় যে শেখ হাসিনার ডাস্টবিনে যে ছবি, আমি মনে করি এটা যথার্থই করেছেন উপদেষ্টা মণ্ডলী। কারণ যারা দুর্নীতি করবে, তারা বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করবে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কাজ করবে, বাংলাদেশের মেহনতি মানুষের বিরুদ্ধে যারা কাজ করবে, তাদের ছবি ওই রকমের কোথাও পাবলিক টয়লেটে, পাবলিক প্লেসে তাদের ছবি ঝুলিয়ে রাখা উচিত। এটা মানুষ শিক্ষা গ্রহণ করবে। এই শিক্ষা মানুষ আরেকজন দেখা দেখি তারা আর ওই দুর্নীতি বা কোনো ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচার হওয়ার কল্পনা করবে না। দুই একজন সুশীল সমাজ শিক্ষে প্রফেসর দেখা যায়, তা ফেসবুক ঘাটলে দেখা যায় সামাজিক মিডিয়ায় যে এইটা নাকি একটা খারাপ কাজ হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই শেখ হাসিনা আপনারা 15 বছরে যখন শিশু হত্যা, ছাত্র হত্যা, ছাত্রদেরকে পা উপরে ঝুলিয়ে সারা রাত্র নির্যাতন করেছে সেই তখনকার সেই পুলিশ বাহিনী। অথবা আমি এই সুশীল সমাজকে আহ্বান করাবো, একটি বাংলাদেশের জন্য এখনো ওই শেখ মুজিবের ট্যাগ লাগিয়ে শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা বলে তাকে খুনি বলা যাবে না, তাকে ফ্যাসিস্ট বলা যাবে না। আপনারা আপনাদের পথ থেকে ফিরে আসেন, বাংলাদেশের নতুন স্বপ্নের বাংলাদেশকে দেখার সুযোগ করে দেন, না হয় আপনারা একদিন গণশত্রুতে জনশত্রুতে পরিণত হবেন। আজকে বাংলাদেশের সেই অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়ে সেই আওয়ামী লীগের যারা শিক্ষক ছিল, মনে হয় যেন শিক্ষকতা না করে আওয়ামী লীগের পদ পদবি তারা গ্রহণ করে, এখানে সেখানে আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করেছে। আজকে তাদেরকে দেখা যায় না। আজকে ওই ব্যক্তিদেরকে আমি বলতে চাই, আজকে শিক্ষার জন্য শিক্ষা গ্রহণ করে আপনারা সমাজে শিক্ষা ছড়িয়ে দেন। সাংবাদিকদের দেখি, তখনকার একদল সাংবাদিক ছিল ওই শেখ মুজিবের ট্যাগ লাগিয়ে শেখ হাসিনাকে কিভাবে ফ্যাসিস্ট বানানো যায়, সেই ফ্যাসিস্টের জন্য দায় ওই সময়ের যারা সাংবাদিকতা করেছে, আপনারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া দেখেছেন, মনে হয় যেন শেখ হাসিনাকে মনে হয় যেন তার বোনে যেন বাচ্চারা কোলে নিয়ে হাঁটে, মনে হয় যেন শেখ হাসিনাকে যদি পারতো মাথায় তুলে তাদেরকে নাচাতো। কিন্তু আজকে সেই সাংবাদিকরা কোথায়? আবার দেখা যাচ্ছে ওই সাংবাদিকরাই সামাজিক ভাবে এবং সামাজিক যে ফেসবুকে এবং বিভিন্নভাবে কৌশল কূটকৌশল করে তারা আবার সেই শেখ হাসিনার পক্ষে লেখা শুরু করছে। আমি ওই সাংবাদিক কলঙ্ক, ওই সাংবাদিক হচ্ছে বাংলাদেশের শত্রু। এই শত্রুদেরকে দমন না করতে পারলে বাংলাদেশ, আমাদের নতুন বাংলাদেশ আমরা স্বপ্নই রেখে যাব। তো পরিশেষে আমি এটাই বলতে চাই, আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়েছে, অতীতে অনেক তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে, অনেক তত্ত্বাবধায়ক সরকার তাদের যথাযথ যে ক্ষমতা সেটা প্রয়োগ করে, সেখানে আমরা দেখেছি। যেমন আমি এখানে উল্লেখ করতে চাই, বিচারপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের নির্বাচন একটি উল্লেখযোগ্য এবং আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্যতা ছিল। কিন্তু আজকে ইউনূস সাহেব যেভাবে উদার এবং যেভাবে দাবি দেওয়া নিয়ে আজকে রাজপথে বিভিন্ন ধরনের দাবি দেওয়া, দীর্ঘ 15 বছরের দাবি দেওয়া, পুঞ্জীবিত দাবি দেওয়া নিয়ে আজকে তার কাছে দাবি জানাচ্ছেন। আমি এখানে তার কাছে বিপ্লবের পরে সাধারণত এই যে দাবি দেওয়া এবং রাজনৈতিক দলগুলোকে যেভাবে তার বাংলাদেশে যেভাবে তারা কাজ করার জন্যে তারা ইয়া চালাচ্ছে, যে বাংলাদেশ আজকে অনেকেই বলতে শুরু করছেন যে এই মুহূর্তে যেভাবে তাদের চলাফেরা, এটা খুবই মানে এই মুহূর্তে আমাদের জন্য মনে হয় একটি শঙ্কার জায়গা। আপনারা দল করবেন, দলের জন্য করতে থাকেন, কিন্তু 15 বছরে তো আপনাদের কোথাও দেখি নাই। আজকে যারা জাতীয় নাগরিক ছাত্রদের জন্য যে দলটা তারা ঘোষণা করবে তাদেরকে আমরা স্বাগত জানাই, কিন্তু ওই স্বাগত জানাতে যেভাবে আমরা দেখতে পারতেছি সরকারের ছত্রছায়ায় কখনোই তাদের যে প্রত্যাশার জায়গা আমি মনে করি যেতে পারবে না। সেই প্রত্যাশার জায়গায় যেতে হলে জনগণের কাছে যান, জনগণের কাছে যে আপনাদের প্রত্যাশার কথা বলেন, তাহলে আগামীর বাংলাদেশ হবে একটি শ্রমিকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গরিব দুঃখী মানুষের ভাগ্য পরিবর্তনের বাংলাদেশ। এখানে সর্বশেষ একটি কথাই বলতে চাই, প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি এই উদারতা না দেখিয়ে বাংলাদেশ কিভাবে দাঁড়িয়ে থাকবে, একটি ভালো সংবিধান, যে সংবিধানের কোনোভাবে অপব্যাখ্যা হবে না, সংবিধানকে দোহাই দিয়ে রাষ্ট্রের ক্ষমতাকে কুক্ষিত করবে না, সেই বাংলাদেশ যখন প্রতিষ্ঠা করতে পারবেন, আপনার হয়তো আপনি বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি হয়ে থাকবেন। না হয় আজকেও দেখলাম এক কুলঙ্কার জাতিসংঘে অথবা অন্য কোথাও আমি সামাজিক যোগাযোগে দেখলাম যে ইউনূস সাহেবের সেই শান্তির পুরস্কার কেড়ে নেওয়ার জন্য সে ওখানে একটা রিট করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই কুলঙ্কারদেরকে বাংলাদেশের শত্রু হাসিনার পক্ষে যেভাবে টাকা পয়সা অর্থ এবার বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে, ওই কুলঙ্কারদের পিছনে শেখ হাসিনার ফ্যাসিস্ট পতিত শেখ হাসিনার অর্থ সংকোচ ওইখানে সবাই অর্থ বিনিয়োগ করে তাদেরকে উস্কানি দিচ্ছে। অতএব এই কুলঙ্কারদের ধরে নিয়ে আইনের আওতায় আনতে হবে, না হয় বাংলাদেশ কতদিন আর এইভাবে আপনারা বাংলাদেশের পক্ষে রাজনীতি করে এবং বাংলাদেশের পক্ষে আন্দোলন করে জনগণ আজকে অতিষ্ঠ হয়ে গেছে। তো আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নির্যাতনের বিপক্ষে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দেখতে চাই যেখানে আয়নাঘরের মতো আয়নাঘর প্রতিষ্ঠা হবে না, মানুষের বাসযোগ্য একটি বাংলাদেশ দেখতে চাই।